মুক্তভাবে বেঁচে থাকার অধিকার।
আমরা কিন্তু লেখাপড়া ভালোভাবে করতে পারছি না।
নিরাপত্তা পাওয়ার অধিকার, খেলাধুলা
বিশ্ব শিশু দিবস ও শিশু অধিকার সপ্তাহ উপলক্ষে নরসিংদী জেলা প্রশাসন ও শিশু একাডেমি আয়োজন করেছে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান।
আমরা সুন্দর, আমরা শিশু, এসো গাই জীবনের গান।
শিশু একাডেমি মিলনায়তনে শিশু অধিকার সপ্তাহ ২০২৫-এর উদ্বোধন করেন নরসিংদী জেলা প্রশাসক মোহাম্মদ আনোয়ার হোসেন।
মুক্তভাবে বেঁচে থাকার অধিকার, পিতামাতা ও শিক্ষক থেকে ভালো আচরণের অধিকার।
আমরা যে সরকারি স্কুলে পড়ি, আমরা কিন্তু লেখাপড়া ভালোভাবে করতে পারছি না, কিন্তু আমাদের স্কুলে বিদ্যুতের কারণে, মানে বিদ্যুৎ আছে কিন্তু আমাদের প্রায় কারেন্ট চলে যায় ওইখানে, তো আমাদের প্রচুর অসুবিধা হয়।
আচ্ছা, ঠিক আছে, এটা নোট।
শিক্ষা পাওয়ার অধিকার, খাদ্য পাওয়ার অধিকার, চিকিৎসা পাওয়ার অধিকার, ভালোভাবে বেঁচে থাকার অধিকার, নিরাপত্তা পাওয়ার অধিকার, ভালো পরিবেশে বাঁচার অধিকার।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নরসিংদী জেলা পুলিশ সুপার মোহাম্মদ মেনহাজুল আলম, জেলা সিভিল সার্জন ডাক্তার সৈয়দ আমিনুল হক শামীম। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন নরসিংদী জেলা শিশু বিষয়ক কর্মকর্তা মীর বাবলুর রহমান।
প্রতিদিন বিনা নোটিশে কারো না কারো স্কুলে আমাকে দেখবে।
অবশ্যই স্যার।
বিনা নোটিশে, আমি কিন্তু নোটিশ করে যাবো না, হঠাৎ করে যে কারো স্কুলে যে কোনো ক্লাসের পিছনের বেঞ্চে আমাকে দেখতে পাবেন ইনশাল্লাহ। ঠিক আছে, তোমাদের অনেক সুন্দর সুন্দর দাবি, আমাদের জেলা প্রশাসনের ওয়েবসাইট আছে, আমার নাম্বারটা সেখানে আছে, হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি লিখে পাঠাবে, আমি সেগুলো একসাথ করে আমরা ব্যবস্থা গ্রহণ করব। আমাদেরকে মোবাইল থেকে বেরিয়ে আসতে হবে, সেটা তোমার যেমন শারীরিক ক্ষতি রয়েছে, মানসিক ক্ষতি রয়েছে।
রাশিদা আক্তার, নিখাদ খবর।
এই অপরূপ পৃথিবী সাজাতে আমাদেরও আছে অবদান, আমরা চাই অধিকার।